নমস্কার। আজকে আমরা পূর্ব বর্ধমান এবং হুগলির তরফ থেকে আমরা আগামী দিনের যে সমস্ত বাংলা বক্স প্রেমী এবং আরসিএফ এবং ফোর ডি যারা নিয়ে ভালোবাসেন প্রেমীদের জন্য আমাদের, আপনারা জানেন যে প্রশাসনিক বিষয়ে আমাদের অনেক রকম চাপ আছে, তার জন্য এবং অনেক রকম সাউন্ড পলিউশন হয় বা অনেক পার্টি আছে যারা এত উচ্চস্বরে এবং সারা রাত ধরে বাজায়, তার জন্য আমাদের প্রশাসনিক থেকে এবং অনেক কাস্টমার এবং অনেক পরিবার থেকে কিন্তু আমাদের একটা চাপ থাকছে। তাই আপনাদের আগামী দিনের এই আনন্দটা নষ্ট না করে দীর্ঘদিন যাতে আনন্দ করতে পারেন তার জন্য আমরা কিছু লিমিটেশন করছি, যাতে ব্যবসাটা আরও এগোনো যায় বা আপনার আনন্দ উপভোগ করতে পারেন আপনাদের স্বার্থে এবং আমাদের ব্যবসাদারদের স্বার্থে। যদি ভাবেন যে এক বছর দু বছরের জন্য এই ব্যবসাটা করব বা আপনারা আনন্দ করবেন, তাহলে কিন্তু এরকমই থাকবে। তা আমরা সকলে মিলে দুই জেলা মিলে আমরা এটা সিদ্ধান্ত করেছি যে আগামী দিন এই ব্যবসাটাকে আমরা দীর্ঘমেয়াদী এবং আমরা যারা এটার উপর নির্ভর করি বা ভালোবাসি তারা একটা আমরা দুই জেলা মিলে একটা আমরা সিস্টেম আমরা তৈরি করেছি, যে সিস্টেমের উপর আমরা
চলুন,
চলবো। এবং সেই বিষয়টা আমাদের পূর্ব বর্ধমানে যিনি কনভেনার আছেন আমাদের ছোট্টুদা, আপনাদের বিস্তারিত ডিটেলস জানিয়ে দিচ্ছে।
মেমারি থানার অন্তর্গত নতুন
হ্যাঁ, এবার থামো।
মেমারি থানা অন্তর্গত মেমারিতে আজকে সেই সম্পূর্ণ হলো।
আজকে সম্পূর্ণ। যাই হোক, সকলে শুনবেন, পূর্ব বর্ধমান জেলা ও হুগলি জেলা যৌথ সমন্বয়ে নতুন নিয়ম চালু করা হচ্ছে। এই নিয়ম চালু হবে পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ সাল, পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ সাল পনেরো চার দু হাজার পঁচিশ মঙ্গলবার। প্রথম হচ্ছে পনেরো আঠেরো স্পিকার দিয়ে বাংলা বক্স তৈরি করা হবে না, পুরো সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এটাই তো সকলের সহমত আছে।
পনেরো আঠারো কি এটা? পনেরো আঠারো কি ওটা? পনেরো আঠারো কি ওটা?
এবং ও তো বললাম পনেরো আঠেরো স্পিকার দিয়ে কোনো বাংলা বক্স তৈরি করা যাবে না, সম্পূর্ণভাবে বন্ধ।
স্পিকার বলে দাও।
যদি কেউ ব্যবহার করো বা সেটা যদি ধরা পড়ে, হুগলি এবং বর্ধমান দুই জেলার আমরা যারা আছি আজকের দিনে সকলে মিলে থেকে তার উপর যে পানিশমেন্ট নেবো সেটা তাকে মেনে নিতে পারবে। কি দাদা, এটাই তো? দুই, তিরিশ স্পিকার বাংলা বক্সের ক্ষেত্রে ছত্রিশ পিস চোং ব্যবহার করবেন এবং আট পিস হাজার মেশিন ব্যবহার করবেন। আট পিস। আবার বলছি, সকলে বলছেন তো সহমত তো?
আর পিসে সবাই রাজি?
এবং চব্বিশ স্পিকারের বক্স যারা ব্যবহার করবেন, সব এগুলো বাংলা বলছি, সেক্ষেত্রে ছটা হাজার ব্যবহার করতে পারবে এবং আঠাশ পিস চোখ তার সঙ্গে থাকবে। চার নম্বর, ষোলো স্পিকারের বক্স মানে বাংলা চার চার যেটা বলে, সেটাই আপনারা কুড়ি পিস চোং ব্যবহার করবেন এবং এবং চারটি হাজার মেশিন ব্যবহার করতে বাধ্যতামূলক। কি দাদা, এটাই তো? এবং আরসিএফ এর ক্ষেত্রে আসছি, আরসিএফ এর ক্ষেত্রে চব্বিশ স্পিকারের মধ্যে বক্স ব্যবহার করতে হবে এবং বারো পিস আঠারো পিস, হ্যাঁ মানে স্পিকারটা হচ্ছে আঠারো ইঞ্চি যদি স্পিকার ব্যবহার করেন সেক্ষেত্রে বারো পিস, আর পনেরো ইঞ্চি স্পিকারটা থাকবে বারো পিস, তাহলে চব্বিশটা হয়ে গেল। আর এর সঙ্গে র্যাক থাকবে ছত্রিশ, সেটা টুইটার বলো বা ইউনিট। আর এর মধ্যে আরেকটা বলে দিই, যদি কেউ মনে করেন ছত্রিশটার মধ্যে ছ পিস চোং কি চার পিস চোং কি দু পিস চোং আমার প্রয়োজন, লাগাবো, লাগাতে পারেন, কিন্তু র্যাকটা ওখান থেকে মাইনাস হবে। আর ছ পিসের ওপর কোনো চোং যাবে না। সাইডে কেউ আর কথা বলবেন না। আচ্ছা, ফোর ডি, ফোর ডির ক্ষেত্রে শুনে নিন, ফোর ডি বক্স যেটা আমরা ভাড়া দিই, যদি আমরা বসে দিই পনেরো ইঞ্চি ফোর ডি, আঠারো ইঞ্চি বা তার ঊর্ধ্বে বাইশ ইঞ্চি, এটা ফোর ডি না, শুধু পনেরো ইঞ্চি ফোর ডির ক্ষেত্রে যদি বসে ভাড়া খাটি লাস্ট স্পিকার ব্যবহার করা যাবে বত্রিশটা, শুধু পনেরোটা, এ পনেরো ইঞ্চি। এর এর হর্ন ব্যবহার করতে পারবেন, টুইটার র্যাক যেটা আছে হাইস্টার, এটা ব্যবহার করতে পারবেন ছত্রিশ, শুধু বসে থাকলে। আর এর ক্ষেত্রেও একই সিস্টেম, চোং ছত্রিশ মানে ছটা বাধ্যতামূলক, মানে ওর নিচে ওপরে যাওয়া যাবে না।
এবং পজিশনের ক্ষেত্রে চব্বিশটা চব্বিশটা স্পিকার।
পজিশনের ক্ষেত্রে চব্বিশ। আচ্ছা, ফোর ডি বা সিক্স ডি তিরিশ পিস র্যাক এবং ছ পিস হর্ন, ওই একটাই সিস্টেম যেটা বললাম ওইটাই। আচ্ছা, রোড শোর ক্ষেত্রে বিট মিউজিক বাজানো যাবে না এবং গান বাজিয়ে রোড শো করতে হবে।
ছোটদা যে কথাগুলো বললো একটু ডিটেলসে বলছি, যেটা আপনার আনন্দ করার জন্য এক জায়গায় একত্রিতভাবে যেগুলো সেগুলো নিয়ে আপনার আনন্দ করেন, নাচ করেন, সেইটা কিন্তু রোডে কোনো রকম কাছাকাছি আনা যাবে না। আপনারা যদি আনন্দ করতে চান ফাঁকা জায়গায়, কোনো ফাঁকা মাঠে, সেইখানে গিয়ে আপনারা সবাই এক জায়গায় আপনারা আনন্দ করুন। কোনো রকম কেউ যদি রোডের মধ্যে আপনারা যদি আনন্দটা বেশি করে ফেলেন বা মুখোমুখি করে ফেলেন, তখন কিন্তু সেই জায়গাটা আমাদের চিহ্নিত হবে, যেহেতু আমরা ইউটিউবে দেখতে পাই, সেই জায়গায় কিন্তু আমরা দুই জেলা মিলে কিন্তু সেই জায়গাটা মাইকটা একদম বন্ধ থাকবে। এবং রাস্তায় আপনারা ঠাকুর নিয়ে যাচ্ছেন, ঠাকুরের গান বাজান, প্লেন গান বাজান, আপনারা নর্মাল গান বাজান, কোনো রকম বিট গুলি চলবে না। এবং দেখা যাচ্ছে আর একটা কথা বলছি, দেখা যাচ্ছে একটা সেট কোনো রকম মেশিনারি প্রবলেম হয়েছে, আপনারা একই ডায়লগ বারবার ঘুরিয়ে যাচ্ছেন, এটা করবেন না। ব্যবসাদারদের ক্ষেত্রে বলছি, দেখা যাচ্ছে একটা সেট প্রবলেম হয়ে গেছে, তাহলে আজকে আমাদের ইউনিটি কি রইলো? দেখা যাচ্ছে তার মাইকটা বন্ধ আছে, আপনারা একই ডায়লগ নাম ধরে বলছেন, কিছু বলছি না, কিন্তু ওইগুলো চালাবেন না। যখন মাইক বাজবে দুজনাই বাজাবেন। আর রোড শো তো টোটালটাই বন্ধ একদম, বিট এবং গুলি, এবং মেন রোডে কোনো রকম আপনারা মাইক বাজাবেন না।
উত্তেজিত।
যারা এবং আরেকটা কথা ডিটেলস বলছি, দেখা যাচ্ছে আপনার এক পাড়ার সাথে এক পাড়ার হয়তো শত্রুতা থাক বা না থাক, যদি কোনো রকম মারামারি হয় পাবলিক এবং প্রশাসনের ক্ষেত্রে যদি হয়, সেই জায়গায় কিন্তু পাঁচ বছর সেই জায়গায় মাইক যাবে না। দেখা যাচ্ছে হুগলিতে হোক আর বর্ধমানই হোক, যদি কোনো রকম মাইক নিয়ে গেছেন, দেখা যাচ্ছে এপাশে হাত পাত আপনারা দেখান, দেখা দেখাতেই হোক আর যেভাবেই হোক, যেতে যেতেই হোক, ধাক্কা ধাক্কি লাগুক, নাচ করতে করতেই হোক, মারামারি যে জায়গাটাই হবে, ইউনিয়ন একদম স্ট্রিক্টলি কিন্তু দুটো ডিস্ট্রিক্ট কিন্তু সেই জায়গায় মাইক দেওয়া বন্ধ করে দেবে।
বলে দিচ্ছি। আচ্ছা, পরের পরেরটা বলছি, আমাদের বক্সের ক্ষেত্রে, যে কোনো বক্সের ক্ষেত্রে ওই যে মাথায় উঠে নাচানাচি হয়, সেটা টোটাল বন্ধ থাকবে। কেউ মালিক হোক, কর্মচারী হোক, পার্টি হোক, কোনো রকম উঠা যাবে না। এবং জাতীয় যে পতাকা আমাদের, কোনো রকম নয়, মালিক কোনো, আমি বলে দিচ্ছি, জাতীয় পতাকাও যেটা আমরা বক্সের মাথায় বাঁধি ওটাও বাঁধা হবে, টোটাল বন্ধ।
মানে কোনো মালিকও কাঁধে তুলে নাচানো যাবে না, তাই তো? কোনো মালিকও কাঁধে তুলে নাচানো যাবে না।
যদি এই ধরনের কোনো ব্যবহার হয় তাহলে মালিক পক্ষের সঙ্গে আমাদের সঙ্গে কথা হবে। এবং আমি ব্যানার্জিদাকে বলবো এই ট্রফির ব্যাপারটা নিয়ে একটু বলে দিন। অনেক পার্টি ট্রফি দেয়, সেই ট্রফিটা নিয়ে মালিককে মালিককে ঘাড়ে তুলে নাচায় বা কর্মচারীকে নিয়ে নিয়ে একটা ঝামেলা হয়, ওটা যাতে না করে, ওটার ব্যাপারে একটু আপনি ব্যাখ্যাটা দেবেন।
ট্রফিটা ট্রফিটা নিয়ে ওপরে ট্রফিটা নিয়ে মাথায় উঠে নাচানাচিটা বন্ধ করতে হবে।
একই ব্যাপার
ট্রফি দেবে সেটা খুব ভালো জিনিস, সেটা আনন্দের বিষয়।
না নেবে
সেই ট্রফি নিয়ে সে নিচে দাঁড়িয়ে সে বললো বা আনন্দ করলো, ঠিক আছে, কিন্তু ওই বক্সের মাথায় উঠে নাচা বা কারো কাঁধে উঠে নাচা, এইগুলো একবারে টোটালি বন্ধ করতে বা
বা মালিক ইঙ্গিত করলে অন্য মালিককে,
আর যদি যদি এটা হয় সেক্ষেত্রে কি হবে?
যদি এই এটা হয় সেক্ষেত্রে সেই ব্যবসাদার অন্য অপোজিট ব্যবসাদার যদি আমাদের ইউনিয়নে জানায়, সেক্ষেত্রে ইউনিয়ন থেকে যেটা ব্যবস্থা নেবে সেটা তাকে মানতে হবে।
আচ্ছা ইঙ্গিত করা যাবে না। এই নিয়মগুলো যারা মানবে না তাদের ওপর সমিতির পদক্ষেপ যেটা নেবে, মালিক হোক, কর্মচারী হোক, পার্টি হোক, মালিককে প্রথম ফার্স্ট টাইম ধরা হবে, সেটা কিন্তু বাধ্যতামূলক তাকে মেনে নিতে বাধ্য হবে, বা ডাকলে চিঠি করলে আসতে হবে, কোনো অজুহাত।
আমাদের যে যে সমস্ত কম্পিটিশন হয় সেই কম্পিটিশনটা যেরকম সারা রাত ব্যাপী অনেক অনেক জায়গায় কম্পিটিশন হয়, ওটা কিন্তু করা যাবে না। আমাদের বড় জোর কম্পিটিশন আধ ঘন্টা বা এক ঘন্টা, এর বেশি যাবে না। এক ঘন্টার বেশি কোনো কম্পিটিশন।
চার পাঁচটা সেট নিয়ে যে আনন্দ উপভোগটা করা হচ্ছে, সেটা আমাদের তরফ থেকে বলা হচ্ছে যে এক জায়গায় দাঁড়িয়ে এক থেকে দেড় ঘন্টার মতো নিজেরা আনন্দ করে নিজে নিজের সেট নিয়ে নিজে নিজের এলাকাতে গিয়ে আবার আনন্দ করুন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে চার পাঁচখানা সেট ঘন্টার পর ঘন্টা যেন কোনো রকম আনন্দ উপভোগ করবেন না, তাতে পার্শ্ববর্তী যারা বাস করেন বা সেখানে থাকেন অন্য মানুষের একটু অসুবিধা হয়। এটা মাথায় রেখে দিয়ে ওটা ঘন্টা খানেকের মধ্যে এক জায়গায় চার পাঁচটা সেট নিয়ে আনন্দ করে সেটা শেষ করার চেষ্টা করবেন বা করবেন, এই বলে শেষ করলাম।
দাঁড়িয়ে।
আমাদের যে সমস্ত জায়গায় পুজো হয়, তিন দিন হোক, দুদিন হোক, একদিন হোক আর চার দিনই হোক, রাত্রি দশটার পর কোনো রকম বক্স বাজবে না। এবার যে সমস্ত জায়গায় বলছেন যে দাদা আমরা পুজো নিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যে পুজো নিয়ে গেছেন, তাহলে আমরা আসবো কিভাবে? তো সেক্ষেত্রে বলছি, দেখা যাচ্ছে আপনারা দশটার সময় পুজোটা নিয়ে যান, ওই দিনকে তো আপনারা থাকছেন, হয়তো সকালের দিকে আসছেন, তো সেক্ষেত্রে দশটা থেকে খুব জোর দেখা যাচ্ছে এগারোটা কি করা যাবে? যদি এগারোটা হয় এক রাতে কালী পুজোর জন্য, তারপরে কিন্তু আর বাজবে না। তারপরে আপনারা যখন আসবেন তিনটের সময় আসুন বা চারটের সময় আসুন, আপনারা বাজাতে বাজাতে বাড়ি আসুন, কিন্তু বাকি চারটে ঘন্টা কিন্তু আপনাদের মাইকটা অফ রাখতে হবে।
খুব সুন্দর জিনিস, সুন্দর।
একদম।